বুদ্ধির ঝোলা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। এবারে তোমাদের সামনে বেশ কিছু ছবির ধাঁধা, GK, কিছু গুগলি নিয়ে হাজির হলাম। এবার আসি তোমাদের জন্য
GK প্রশ্ন নিয়ে। বিশ্বের সবচেয়ে দামি ফলের নাম কি? হ্যাঁ, বিশ্বে এমনও ফল আছে যেগুলো প্রচুর পরিমাণে দাম। অপশান আছে চারটি। প্রথম অপশান স্ট্রবেরি, দ্বিতীয় অপশান ড্রাগন, তৃতীয় অপশান চেরি আর চতুর্থ অপশান ইউবারি কিং মিলন। এই চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্টসে লিখে জানাও। বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি পারলে? না হলে আমি বলে দিচ্ছি। এখানে বিশ্বের সবচেয়ে দামি ফলের নাম হলো সঠিক উত্তরটি ইউবারি কিং মিলন। তোমরা যারা এই ভিডিওটি প্রথম থেকে দেখছো বা শেষ পর্যন্ত যারা দেখবে অবশ্যই কমেন্টসে লিখে জানাবে তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারছো। এবার তোমাদের জন্য 2 নম্বর GK নিয়ে হাজির হলাম। কোন প্রাণীকে ডুবন্ত জাহাজ নামে অভিহিত করা হয়? প্রশ্নটি আবার করছি, কোন প্রাণীকে ডুবন্ত জাহাজ নামে অভিহিত করা হয়? অপশান এ ঘোড়া, অপশান বি উট, অপশান সি গাধা, অপশান ডি হাতি। অপশান চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর অবশ্যই কমেন্টসে লিখে জানাবে। তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারছো কমেন্টসে পয়েন্ট যোগ করবে। এখানে সঠিক উত্তরটি হবে উট, কারণ মরুভূমিতে প্রচণ্ড গরমে যখন মানুষ হাঁটতে পারে না, সেই গরমে প্রচুর পরিমাণে মাল নিয়ে মরুভূমির উপর দিয়ে হাঁটতে পারে, তাই উটকে বলা হয় ডুবন্ত জাহাজ। বন্ধুরা, এবার তোমাদের জন্য 3 নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলাম। কোন গ্রহটি রাত্রে লাল দেখা যায়? অপশান চারটির মধ্যে প্রথম অপশানটি হলো শনি, দ্বিতীয় অপশানটি মঙ্গল, তৃতীয় অপশানটি শুক্র, চতুর্থ অপশানটি পৃথিবী। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ রাত্রে লাল দেখা যায়। তোমাদের জন্য 4 নম্বর প্রশ্ন, হঠাৎ শ্বাসকষ্ট হলে কি খেলে দ্রুত সেরে যায়? প্রশ্নটি আবার বলছি, হঠাৎ শ্বাসকষ্ট হলে কি খেলে দ্রুত সেরে যায়? প্রথম অপশান মধু গোলমরিচ, দ্বিতীয় অপশান আদা ও তেজপাতা, তৃতীয় অপশান এলাচ ও চা, আর চতুর্থ অপশান সবগুলোই।
এটা কিন্তু উপস্থিত বুদ্ধি, সবাইকে জেনে রাখা দরকার। বাড়িতে প্রত্যেকেরই কিন্তু এই সমস্যা হতেই পারে, সেই জন্য বলছি এই টুকিটাকি সমস্যার সমাধান তোমরা ঘরে বসেই ট্রাই করতে পারো। এবারে আসা যাক তোমাদের এই প্রশ্নের উত্তরে। হঠাৎ শ্বাসকষ্ট হলে দ্রুত সেরে যায় মধু ও গোলমরিচ খেলে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, মুহূর্তের মধ্যে না সারলেও কিছুক্ষণ পরেই কিন্তু সেরে যায়। এবারে আসছি তোমাদের সামনে ছবির ধাঁধা নিয়ে। 5 নম্বর ছবির ধাঁধা। তুমি স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, সেখানে একটি লোককে একটি জেলখানার ভিতরে 5 বছরের জন্য রাখা হয়েছে হাত পা বাঁধা ছাড়াই, আর একটি লোককে 1 বছরের জন্য রাখা হয়েছে হাত পা বেঁধে। এখন তুমি কোন জেলখানাটি বেছে নেবে? এই দুটি অপশানের মধ্যে এ আর বির মধ্যে কোনটা তোমার অপশান বা তুমি কোনটা বেছে নেবে, নিলে তোমার সুবিধা হবে। এটা কিন্তু ছবির ধাঁধা, তুমি নিজে নিজে সিরিয়াসলি ভেবে নিও না। এখানে আমার মনে হয় এই 5 বছরের জেলখানাটি বেছে নেওয়া ভালো, কারণ 1 বছরের জন্য যে জেলখানাটি আছে সেখানে হাত পা বেঁধে রাখলে মানুষের একটা অস্বস্তি বোধ হবে। তাহলে 1 বছরের থেকে 5 বছর আমার মনে হয় ভালো। তোমাদের কোনটা মনে হচ্ছে সেটা কমেন্টসে লিখে জানিও। এবারে তোমাদের সামনে 6 নম্বর ছবির ধাঁধা। তোমরা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছ, এই মেয়েটি ওই ছেলেটির কাছে পৌঁছাতে গেলে কোন রাস্তাটি সঠিক রাস্তা, তোমরা ভেবে উত্তরটি কমেন্টসে লিখে জানাও। এখানে এই মেয়েটি ওই ছেলেটির কাছে যাওয়ার জন্য সঠিক রাস্তা হলো 3 নম্বর রাস্তা। তোমাদের এরকম ধরনের video যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিতে ভুলবে না। এবারে তোমাদের জন্য আসি 7 নম্বর ছবির ধাঁধায়। তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, সেখানে তোমরা এই ছবিটা দেখে বলো তো তুমি এখানে কাকে আগে বাঁচাবে? একজন বাবা মা একটি টেবিলে বাঁধা আছে আর আরেকটি টেবিলে একজন প্রেমিককে বাঁধা আছে। তুমি আগে বাবা মাকে ছাড়াবে না প্রেমিককে ছাড়াবে? তোমাদেরকে ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? যদি না পেরে থাকো আমি বলে দিচ্ছি। এখানে অবশ্যই বাবা মাকে আগে বাঁচাবো, কারণ বাবা মাকে হারালে আর ফিরে পাওয়া যাবে না, কিন্তু প্রেমিককে হারালে নতুন প্রেমিক পাওয়া যাবে। তাই অবশ্যই সবাই সবার বাবা মাকে আগে বাঁচাবে। তুমি কোনটাকে আগে বাঁচাবে অবশ্যই কমেন্টসে লিখিও। এবার তোমাদের সামনে 8 নম্বর গুগলি নিয়ে হাজির হলাম। তোমরা স্ক্রিনে একটি লেখা দেখতে পাচ্ছ, লেখাটি আমি পড়ে শোনাচ্ছি। 100 টাকা থেকে 99 টাকা নিয়ে নিলে কত টাকা বেঁচে থাকবে? উত্তরটি কি হবে? তোমাদেরকে যদি ভাবতে আমি 5 সেকেন্ড সময় দেই, তার মধ্যে তোমরা কি উত্তরটি পারবে? যদি পেরে থাকো অবশ্যই কমেন্টসে লিখে জানাও। এটি কিন্তু গুগলি ছিল, গুগলি হিসাবে তোমাদের ভাবা উচিত ছিল। যারা যারা পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে নীরা হলো একটি মেয়ের নাম, তাহলে 100 টাকার থেকে 90 টাকা বাদ দিলে 10 টাকা থাকে। আবার বলছি, এখানে আমি বলেছিলাম প্রশ্নটি 100 টাকার থেকে নীরা 90 টাকা নিয়ে গেছে। নীরা হলো একটি মেয়ের নাম, তাহলে বাকি থাকে 90, তাহলে 100 থেকে 90 বাদ দিলে উত্তরে দাঁড়াবে 10 টাকা। এবারে তোমাদের সামনে আসি 9 নম্বর গুগলিতে। 9 নম্বর গুগলিটি হলো, কোন দোকানে খরিদ্দার না গেলে দোকানদার খুশি হয়? ভেবে উত্তরটি কমেন্টসে লিখে জানাও। তোমাদেরকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আর এরকম ধরনের video তোমরা যদি পরবর্তীতে পেতে চাও, ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে দিও। এখানে উত্তর হবে রেশন দোকানে। রেশন দোকানে যদি কাস্টমার না যায়, রেশন দোকানের লাভ, এই জন্য দোকানদার খুশি হয়। এবারে তোমাদের জন্য লাস্ট বা শেষ গুগলি। একজন ব্যক্তি কি চাইলেই তার বিধবা স্ত্রীর বোনকে বিয়ে করতে পারবে? গুগলিটি আবার বলছি, একজন ব্যক্তি কি চাইলেই তার বিধবা স্ত্রীর বোনকে বিয়ে করতে পারবে? এই প্রশ্নের মধ্যেই উত্তরটি কিন্তু লুকিয়ে আছে, তোমরা ভালো করে পড়ে ভেবে উত্তরটি দাও। তোমরা কি উত্তরটি পারলে? আমি প্রথমেই বলেছিলাম যে এই প্রশ্নের মধ্যে উত্তরটি লুকিয়ে আছে। দেখো, এখানে আমি বলেছিলাম যে বিধবা স্ত্রী, বিধবা স্ত্রী মানে তার স্বামী মারা গেছে, তাহলে তার স্বামী যদি মারাই গেল তাহলে বিয়ে করবে কিভাবে সে? বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এরকম ধরনের video পরবর্তীতে যদি তোমরা আবার পেতে চাও তাহলে ভিডিওতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর এখানে তোমরা কতগুলো প্রশ্নের বা গুগলির উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্টসে জানাবে।